بسم الله الرحمن الرحيم.
উহুদের যুদ্ধের মধ্যে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর সামনে এমন ভাবে দাঁড়িয়েছেন, বলে নবীর দিকে যখন কাফেররা একটার পর একটা তীর নিক্ষেপ করতে লাগলো, আমি রসুলের সামনে ঢালের মতো করে দাঁড়িয়ে রইলাম, আমার জানের কোনো মায়া নাই, তবে আমার দয়াল নবী যেন সুস্থ থাকে, নিজের মায়া। হযরতে কাতাদা দাঁড়িয়ে রইলেন, একটা তীর এসে হযরতে কাতাদার চোখের ভেতরে একটা তীর এসে কিছু একটা ফুটা গেলে যন্ত্রণা হয় কি হয় না? মাদারিজুন নবুওয়াত কিতাব হযরতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি এই ওয়াকিয়াটুকু হাদিসটুকু সেখানে এনেছেন কিতাবের ভেতরে। হযরতে ওয়াকাশা চোখের ভেতরে যখন একটা তীর ঢুকে গেল, প্রবেশ করলো, রক্ত ঝরতে শুরু করলো, সমস্ত চেহারাটা লাল হয়ে গেল। হযরতে ওয়াকাশা বলেন, যন্ত্রণা সহ্য করতে পারি না। মনে মনে চিন্তা করলেন, তীরটা বের করে ফেললে হয়তো কষ্টটা কম হবে। হযরতে কাতাদা বলেন, আমি তীরটা যখন টান দিলাম, আমার চোখটাও তীরের সঙ্গে বের হয়ে গেল। ভিতরে যখন কিছু প্রবেশ করে টান দেন, ভিতর থেকে কিছু না কিছু। হযরতে কাতাদা বলছেন, তীর যন্ত্রণা না পেরে, কষ্ট সহ্য করতে না পেরে তীরটা টান দিয়েছি, হাতের মধ্যে চোখটা সহ এসে গেছে। হযরতে কাতাদা মনে মনে চিন্তা করে, ঘরের মধ্যে তো নতুন বিবি, নতুন বিবি রেখে এসেছি যুদ্ধের ময়দানে রসুলের হুকুম মানতে, এখন যদি ঘরে আবার ফিরে যাই, একটা চোখ না থাকে, দেখতে তো বিশ্রী লাগবে। সাহাবায়ে কেরামের আকীদা দেখেন, বিশ্বাস দেখেন। হযরতে কাতাদা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, কাতাদা কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়াল নবীর প্রেমে পড়ে আমার এই চোখটাকে আমি কুরবান করে দিয়েছি। আমার নবী ডাক দিলেন, কাতাদা, নবীর মহাব্বত যখন চোখটা দিয়ে দিলেন, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, আমার আল্লাহ রাজি হয়ে গেছে। কাতাদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমার কি বিশ্বাস হচ্ছে, সেই নবীর হাত নিয়ে, সেই প্রেমের মধ্যে পড়ে আমি চোখখানা কোরবান দিলাম, ওই নবী চাইলে তো আমার চোখটা আগের জায়গায় আবারও ঠিক করে দিতে পারে। হুজুর, এটা আমার বিশ্বাস, আপনার জন্য কোরবানি দিলাম, আপনি ঠিক করে দিতে পারবেন। একিন বিশ্বাসটা দেখেন। আল্লাহ নবী ডাক দিলেন, কাতাদা, আল্লাহ এত বেশি খুশি হয়েছে তোমার এই কোরবানিতে, আল্লাহ তোমার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছে। হযরতে কাতাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো চোখটা জান্নাত তো পেয়েছি, চোখটা। এবার আল্লাহ নবী দুই হাত মোবারক বাড়িয়ে দিয়ে বললেন, কাতাদা, তোমার চোখটা আমার বাম হাতে দাও। দয়াল নবীর নবুয়তের বাম হাত মোবারকের চোখটা দিলেন। আল্লাহ নবী এইভাবে হাত বাড়িয়ে দিয়ে বলছেন, কাতাদা, ডান দিকে তোমার জান্নাত, বাম দিকে তোমার চোখ, দুইটা থেকে একটা নাও, কোনটা নিবে? সুবহানাল্লাহ বলেন না। কি গরজ হবে বলে শুনো, হলে সওয়াব আছে না নাই? দুইজন জিনিস, একখান জান্নাত। আরো বহুত সময় এলে প্রশ্ন সম্মুখীন হই না নয়, অন্ত ইয়ান লবি না, ইয়ান লবি, ইয়ান লবি না, ইয়ান লবি, আর তারা দ্বিধানন্দ হইতে হইতে হনুমান লইতে পারে। হযরতে কাতাদা একটু চিন্তিত হলেন, কোনটা নিব, কোনটা নিব, কোনটা নিব। হযরতে কাতাদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কোন হাতে বলেছেন? রাসূল বললেন ডান হাতে। আর চোখ কোন হাতে? বলে বাম হাতে। হুজুর, দোনোটা তো আপনার হাতে, যেটা চাই সেটা দিতে পারবেন? বলে হ্যাঁ, যেটা চাও সেটা। জান্নাত চাইলে জান্নাত, চোখ চাইলে চোখ, যেটা চাও সেটা। কাতাদা মুস্কি হাসি দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুটোটা যখন আপনার হাতে, আপনি চাইলে দুটোটাই দিতে পারেন। আর একটু বড় করে ইয়াকিন দেখেন, বিশ্বাসটা দেখেন। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলাকে ডান হাত দেখিয়ে বলে দিলেন, কাতাদা যাও, তোমাকে আমি জান্নাতি বলে দিলাম। বাকি আছে? কথা বলেন, বড় করে বলেন। আল্লাহর নবী ওই চোখখানা বাম হাতের মধ্যে আছে, জুবান মুবারকের ভেতরে একটু করে হাত দিয়ে থুতু মুবারক নিলেন। নেওয়ার পরে ওই চোখটাকে মালিশ করতে লাগলেন। এলে দামি থুতু মুবারক আর পাওয়া যাবে না, জিতে হওয়ার আর মতো তোর মতো ইতার বেশি কিছু হন ধরা না, কোরআন হাদিসে দলিল একজন সেব একখানা লই না বলে আতত ঘষি না হত দিস 3 ইঞ্চি উড়িব আর মতো হদ না। তোর গামিন ইতার গামিন কি হবো নমাতুল দে লাভ দিতে নামে বন্যায় কিছু হইলে মতো আমি দড়ি টরি নিব ডরাতে লাগবে না। কোদাল কাটার মানুষের ন ডরাই, ঠিক না বে ঠিক? তো বয়লার ভুয়া মেরিত ফেললি সিটাঙ্গা কথা না বুঝতে দিয়া সিটাঙ্গা মানুষ নাই মারলাম।
ইতার গামিন আর কি নহইম, ইতার গান হইম দিতে বেয়াদব দেই। ইতে যেবে ফিন্দি ওয়াইজ করছি, জিবে ফিন্দি ওয়াইজ করে, জিবে ফিন্দি হাম করে, ভিতরে গো গেঞ্জি আছে না নাই? এই গোড়া দিন হাম টাম করে ওয়াইজ নসিহত করে গরজ যায়, রাতে যদি ভিতরের গেঞ্জি গো যদি তার বউ না হরত দেয়, ওদের তোর থোদার গজব করো। মানুষ তার দম বইতো ইতার বউয়ে দিব দিতারে হব না নহব? কিনলে বাসনা হুসব দেয়, বাসনা হুসব দেয়। আল্লাহর নবী কেমন নবী? আমার দয়াল নবী ইবনে মাজাহ শরীফের মধ্যে বলতে লাগলেন, আবু দাউদ শরীফ হাদিস কেন এনেছেন, আল্লাহর নবী বলেন, উম্মত রে, আমার খুশবু নিতে চাও, আমার খুশবু পেতে চাও? ও আল্লাহর নবী, আপনার খুশবু কে না পেতে চায়, কে না পেতে চায়? আল্লাহর নবী বললেন, তাহলে গোলাপ ফুলটা নাও, নাকের মধ্যে দাও। আমি যেই দিন মেরাজ থেকে দুনিয়ায় তশরিফ আনলাম, আমার এক ফোঁটা ঘাম মুবারক জমিনে পড়েছে, সাথে সাথে ওই এক ফোঁটা ঘামের থেকে আল্লাহ গোলাপ ফুলের সৃষ্টি করে দিয়েছে। সুতরাং মুস্তাফার খুশবু যে পেতে চায়, গোলাপ ফুলটা যেন নাকের মধ্যে দিয়ে দেয়। বড় করে বলেন সুবহানাল্লাহ, বড় করে বলেন। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী সন্ধ্যা, মনের সুখে সকাল হতে সন্ধ্যা, একবার দেখা, একবার দেখা, একবার দেখা দাও যদি ও গো কমলি ওয়ালা, একবার দেখা ও গো কমলি ওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সারা দুনিয়া, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ হাজরিন, রাসূল পাকের হাত মুবারকে কি আছে? কথা বলেন, কি আছে? কয়টা? কয়টা? যেটা কি ভালো না নষ্ট? ভালো না খারাপ? আল্লাহর নবী চোখ মুবারকটাকে থুতু মুবারক দিয়ে মালিশ করতে লাগলেন। কাতাদাকে বলতে লাগলেন, কাতাদা কাছে আসো। কাতাদা কাছে আসলেন, দয়াল নবী চোখ মুবারকটা বসাইয়া দিলেন। এবারে ডাক দিলেন, কাতাদা আস্তে আস্তে চোখ খুলতে থাকো। কাতাদা যখন চোখ খুললেন, আমার দয়াল নবী ডাক দিয়ে বললেন, কাতাদা তুমি কি দেখতে লাগলে? দেখতে পাচ্ছ? কাতাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই রব্বে করিমের কুদরতির হাতের মধ্যে আমার প্রাণ, ওই আল্লাহ পাকের কসম করে বলছি, এতক্ষণ পর্যন্ত যেই বাম চোখটা ভালো ছিল ওই বাম চোখকে দেখেছিলাম কম, আপনার থুতু মোবারক দিয়ে নষ্ট চোখটা বসাইয়া দিলেন, সেটা দিয়ে দেখতে লাগলাম বেশি। আল্লাহর নবী বললেন কেমন বেশি? কাতাদা বললেন হুজুর ওই আল্লাহর কসম করে বলি, যে একটু আগে আপনি আমাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন, আমি উহুদের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জান্নাতের রাস্তাও দেখতে লাগলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।